Hello guys, welcome back to my another channel. তোমরা সবাই কেমন আছো? তো গাইস, তো আজকে তোমরা সবাই খুব ভালো আছো, তোমরা সবাই আমরাও খুব ভালো আছি। তো গাইস, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, মানে ভিডিও না একটা ব্লগ। তো আজকে অনেকদিন পর আমরা তালতলায় যাচ্ছি। আজকে কিন্তু সরস্বতী পুজোর একটা অনুষ্ঠান আছে, আর ওখানে মানে ইনভাইট করেছে অনেকজনকে। তো আমরা যাচ্ছি, চলো গাইস তোমাদেরকে পুরো ভিডিওটা দেখো। তো দেখো আমি এখানে কিন্তু কার্ড লাগাচ্ছি না, দেখছো আমরা যাচ্ছি তালতলায়, আর দেখতে থাকো। তারপরে গাইস
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু তালতলায় নেমে গেছি আর দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে।
তালতলাতে নেমে গেছি, আর দেখো কত ভিড় হয়েছে। আর ওদিকটা কিন্তু স্টেজ প্রোগ্রাম করেছে, আর ওদিকে জিমরা আছে অনেকে। চলো তোমার সাথে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু মাঠের মধ্যে চলে এসেছি, আর তো দেখো জিম দিদিকে ডাকছে, আর এখানে অনেক প্রোগ্রাম হচ্ছে। তো দেখো জিমের ভিডিওটা দেখো আমরা।
আর জন্য আজকে ভাইরাল সেই জিম রায় কিন্তু আজকে মঞ্চে।
তো ফ্রেন্ডস, তারপর কেন জিম দিদিকে ডাকলো, আর জিম দিদি গেল দেখো। আর ওরা এতটাই ভালো, দেখো আমার ক্যামেরার সামনে হাই করছে ইরফান দাদা, জিমদি, মনাদি, আর ওই একটা দাদা, আর অনেকেই গেছিলো, বৃষ্টি বনু, দিশা, অনেকে, সবার তো করতে পারিনি। আর দেখো এদেরকেই করেছি, তোমরা দেখো গাইস।
বা ভাইরাল হওয়া শুরু হয় একদম শুরু থেকে। বৃষ্টি, ঝিম, এরা পাইলেরা প্রথম আসতো, তারপর আস্তে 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 এখন অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে। আমাদের এই তালতলাতে বাংলাদেশ থেকে, ঝাড়খণ্ড থেকে, দুর্গাপুর, আসানসোল থেকেও লোকজন আসছে। তারা ইউটিউবার না, কিন্তু ঘুরতে আসছে, এটা অনেকে জানে না।
কিন্তু এটা দিও না আমি।
একসাথে করে দিয়েছি তো। হ্যাঁ,
তোমরা এসছো, খুবই ভালো লাগছে আমার। সত্যি কথা বলতে যখন প্রথম প্রথম তালতলাটা ছিল, এখান দিয়ে কি বলবো একটা সাইকেল পর্যন্ত যেত না, আর এখন এত লোক যে এখান দিয়ে হাঁটার মানে জায়গা পাওয়া যায় না। দেখো ভিড় লেগে গেছে। তো আমার সত্যি খুব ভালো লাগছে যখন সবাই নাম করে, খুব ভালো লাগে। আর এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভাইরাল তালতলা উপলক্ষে এবং শহরী ক্লাবের পরিচালনায় আমাদের গতকাল এবং গত পরশু দুদিন ব্যাপী 8 দিনের আগস্ট।
তো ফ্রেন্ডস, এতটাই গরম দেখো, আর সব ছেলেগুলো জিমদের পেছনেই লেগে গেছে, সবাই ফটো তোলার জন্য যাচ্ছে।
আর লোকজন ধরছে তো ছাড়ছে না, ছোট ছোট বাচ্চাগুলো যখন ধরছে ছাড়ছেই না।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু মাঠ থেকে রাস্তায় উঠে গেছি, তালতলার এখানটাতে এসেছি। আর এখানে দেখো পাবলিক রিয়াকশন হচ্ছে, আর জিম দিদিরা ওদিকেই আছে।
তো ফ্রেন্ডস, তালতলার সেই দাদার সাথে দেখা হয়েছে। দাদা তুমি কিছু বলো।
তো গাইস, তো এই ভাইটা মানে আসলো আর আমরা ভিডিও বানাচ্ছিলাম, তো এই ভাইটা খুব ভিডিও বানায়, তোমরা একটু আসো সাপোর্ট করে যাও। আর এই ভাইটা খুব খুব ভিডিও বানায়, কিন্তু তোমরা এটা সাপোর্ট করবা, ঠিক আছে, যেন আগাতে পারে। তো চলো গাইস, আর নেক্সট ভিডিও আসবে খুব।
গাইস তারপর দেখো এদের সাথে দেখা হয়েছে, আর এদের কি চিনতে পারছো? দেখো ভালো করে দেখো গাইস। আর দেখো ভিতরের বন্ধুটা বসে আছে, বান্ধবী, আর ওর বউ, নতুন বিয়ে হয়েছে, দেখো বউ ওখানে বসে আছে। তোমরা যদি চেনো তাহলে কমেন্ট করো।
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে।
তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি, তাড়াতাড়ি উঠবো।
তো ভিডিওটা বেশি বড় করলাম না, এই অবধি থাকলো। তো টাটা, বাই বাই, সবাইকে জানাচ্ছি লাভ you all friend.